I'm a poor a go be for this. বৌ শাস্তে কারিনা ভালো লাগে বলেন আর সেই সাজটা যদি হয় নিজের প্রিয় মানুষের জন্য তাহলে তো কোনো কথাই নেই তাই তো দুজন মিলে একসাথে চলে যাচ্ছি শানার পর বিউটি পার্লার যেখানে কিনা আজ অবধি আমি অনেকবারই বউ সেজেছি এখন অনেকেই কমেন্টে বলবে কেন আপু আর কি কোনো পার্লার নেই পার্লার তো অনেকই আছে কিন্তু শিখা পুর জাদুটা তো আর ওদের হাতে নেই এত নিখুদভাবে কেউ যে এত সুন্দর করে পরি যেতে পারে সেটা হচ্ছে শিখাপুর কাছে আসলেই বোঝা যায় আর সোয়ার পাপারও কিন্তু শিখাপুর সাজ খুবই পছন্দের আর আজকে আমি যে বৌ সাজের লুকটা দিব সেটা দেখে

পাল নাইট ক্রিম আগে তো শুধু পাল নাইট ক্রিম ছিল আরে ওইডা এত তো জানোই এখন আমি ওটার ইউজ করি এখন গ্লাস স্কিন পাল নাইট ক্রিম ইউজ করি তাই নাকি হ্যাঁ এটা কিন্তু আগেরটার থেকে অনেক অনেক গুণ ভালো কাজ করে তাই তো गाइस আমিও দেখছি রেগুলার মানে আরো ভিডিও ফ্যাক পেজে নিয়ে নিয়ে ভিডিও পোস্ট করে দা বনেকি মানে फेक রিভিউ দিতে আছে তো আপনারা এই কারণে আমাদের কৌটা একদম চেঞ্জ এইডা গ্লাস স্কিন পাল নাইট ক্রিম আপনারা এখন থেকে এটা ইউজ করেন ওটা তুলনা এটা অনেক ভালো দ্বিগুণ কাজ করে

এমনিতেই অনেকে আমাদের ভিডিওতে কমেন্ট করতেছো যে আপু তুমি সাজো না কেন শিখাপুর পার্লারে যাও না কেন দিন ধরে ইচ্ছে হয় তোমাকে সাজতে দেখি না তাই তো তোমাদের জন্য কাউকে কিছু না জানিয়েই হুট করে সারপ্রাইজ দিয়ে চলে আসলাম শিখা মেকো আমি আসাতে আপু কিন্তু অনেক খুশি হয়েছে আর আমি এখানে আসলে আমি আমার পছন্দের বোনা খিচুড়িটা খেয়ে থাকি যেহেতু বউ সাজতে অনেকটা টাইম লাগবে সেহেতু আমি সকাল সকালই বসে পড়লাম সাজার জন্য আমি

আর এদিক দিয়ে শিখে আপু কিন্তু খেয়াল করেছে আমার ব্রু ফ্ল্যাগ করা নেই তাই তো নিজের হাতে সুন্দর করে আমার ব্রুটা ফ্ল্যাগ করে দিচ্ছে আর এটা হচ্ছে আমার একটা সিক্রেট বিষয় অন্য কেউ পড়ালে আমি লেন্স পড়তে পারি না কিন্তু আমি আমি নিজেরটা ভালোই পড়তে পারি এটা আমি কমফোর্ট ফিল করি যাও আজকে এই সিক্রেটটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম ভালোবাসি তো তোমাদেরকে তাই আর আজকে আমার ফাইনাল লুকটা দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা আজকে আমার বউ সাজটা কেমন হয়েছে আর প্রিয় মানুষটির কথায় বউ সাজতে কিন্তু ভালোই লাগে তারও নাকি হুট করে ইচ্ছে হলো আমাকে বউ সাজ রূপে দেখা আজকে আমাদের ইচ্ছে ছিল সোয়া মামকে এখানে নিয়ে আসা কিন্তু তার নানা নানা আমাদের থেকে রেখে দিয়েছে কেননা সারাদিন আমরা ব্যস্ততার মধ্যেই থাকবো আর আপনাদের সোয়া মামনি আমাকে আর সোয়ার পাপাকে তো আর কারো কাছেই থাকবে না বড্ড বেশি মায়া লাগিয়ে ফেলে আর সবাই তো জানো যে সাজ বিউটি পার্লারটা কোথায় আর যারা যারা না জানো আমি তোমাদের জন্য আবারও বলে দিচ্ছি লোকেশনটা হলো নারায়ণগঞ্জ সানার প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয় তলায় লিফটের দুই এখানে আসলেই সুন্দর সুন্দর তোমরা সার্ভিস নিয়ে যেতে পারো শুধু বৌসাজি নয় এখানে মেয়েদের যাবতীয় সকল কাজই করানো পা থেকে মাথা পর্যন্ত সব সার্ভিসই এখানে আসলে তোমরা পাবা আর এখানে প্রত্যেকটা কাজের প্রোডাক্ট খুব হাইড মানে তাই তো দেরি না করে তোমরাও আমার মতো সুন্দর হতে চাইলে আর এরকম সুন্দর সুন্দর শ্বাস দিতে চাই এক কথায় সানার পর প্রেসিডেন্ট ক্যাফের ভবনের তৃতীয় তলায় টু তে চলে আসবো এখন অনেকের কাছে এটা ক্লিয়ার হয়ে গিয়েছে তাই না আর আজকে কিন্তু আমার আই লুকটা আমার কাছে জোস লেগেছে আর আপু আমার চোখ দুটো পুরো হরিণের মতো সুন্দর করে টানা টানা করে দিয়েছে আর এই চোখ আরটা আমার খুবই পছন্দ আর হ্যাঁ শিখা আপু কিন্তু ইন্ডিয়া থেকেও ক্লাস নিয়ে এসেছে প্লাস বাঙালি বউর সাথে সাথে তোমরা কিন্তু ইন্ডিয়ান ব্রাইড দিতে পারবা এখানে এসে আর আপু কিন্তু আজকে আমাকে সেই ইন্ডিয়ান বই সাজিয়েছে তোমাদের মতো আমি